প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি SA Sagor Hasan আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে কোনো নতুন একটা চমক, নতুন একটা টপিক নিয়ে। যে টপিক নিয়ে কথা বলবো তা আপনারা থাম্বনেল দেখেই টের পেয়েছেন। তো আজকে আমি দেখাবো কিভাবে স্ক্রিনটার অফ করে ইউটিউবে যে কোনো গান শুনতে পারবেন। তো আমরা এমন কোনো লোক নেই যেগুলো ইউটিউবে গান না শুনি। তো এমন অনেক গান শুনি যেগুলো শুধু পিকচার দেওয়া থাকে, বা অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা স্ক্রিনটার অফ করে গান শুনতে চাই, পারি না। তো আজকে দেখাবো কিভাবে স্ক্রিনটার অফ করে গান শুনবেন। ঠিক এমন আমার স্ক্রিনটাতে লক্ষ্য করেন, দেখেন আমি স্ক্রিনটার অফ করে গান শুনতে পারবো। হ্যাঁ, অবশ্যই দেখতে পারলেন আমি স্ক্রিনটার অফ করে গান শুনলাম। তো এভাবে সারা দিন গান শুনবেন স্ক্রিনটার অফ করে। তো প্রিয় দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। নতুন চ্যানেল, আপনাদের একটি সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্টই হতে পারে অনেক কিছু একটা চ্যানেলের জন্য। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব মূল কাজে। তো এটা করার জন্য কি করতে হবে, যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে, ক্রোম ব্রাউজার বা আপনি প্লে স্টোর সিলেক্ট করতে পারেন। আমি প্লে স্টোরটাকে সিলেক্ট করে নিলাম। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বক্সে সার্চ করতে হবে black screen, BLACK black screen, SCREEN, black screen লিখে সার্চ করবেন। এখানে যে অ্যাপসটা সর্বপ্রথম চলে আসবে ব্ল্যাক স্ক্রিন, লোগোটা অবশ্যই দেখে নেবেন, যাতে এটাই হয়, অন্যটা হলে নাও হতে পারে। তখন বলবেন ভাই কি দেখাইলেন, হয় না কেন। তো এটা প্রবলেম, অবশ্যই লোগোটা দেখে নেবেন। তো এটাকে ওপেন করবেন। আমারটা যেহেতু ইনস্টল করা, তো আমি সরাসরি ওপেনে ক্লিক করব। তো এখানে লেখা আসবে এনাবেল ব্ল্যাক স্ক্রিন, এখানে আপনাকে ওকে করে দিতে হবে, এই অপশানটা ওকে করে দিবেন। ওকে দেওয়ার সাথে আপনি ব্যাক আসবেন, আপনার কাজ এখানে শেষ। দেখেন আমি ইউটিউব থেকে এখন সরাসরি চলে যাবো ইউটিউবের ভিতরে। তো আমরা ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে চলে আসার পরে যে কোনো ভিডিও প্লে করবেন। ধরেন আমি এই ভিডিওটা প্লে করব, তো আসলে কি সাউন্ডটা দিলে আমার কথা ভয়েসটা ক্লিয়ার আসবে না, এই জন্য সাউন্ডটা অফ করে দিলাম।
আসসালামু আলাইকুম।
তো এখানে দেখবেন তালার মতো একটা অপশন আছে, তো এই তালাতে চাপ দেওয়ার সাথে সাথে স্ক্রিনটা অফ হয়ে যাবে, আর কোনো কাজ নেই। ভিডিও প্লে করবেন,
প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে স্বাগতম সুমন স্টাডির নতুন একটা ভিডিওতে। 2022 সালে
দেখেন তালাতে চাপ দেওয়ার লগে লগে স্ক্রিনটা কিন্তু অফ হয়ে গেছে। তো এভাবে আপনারা অডিও করে বা স্ক্রিনটা অফ করে গান শুনতে পারবেন। তো ভিডিওটা এখানেই শেষ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারকাতুহু।
নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করেন SA Sagar Hasan YouTube channel.